হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকালের জলখাবার নিয়ে চলে এসেছি আমরা। হুম এখন এই যে পরোটা আর এই আলু দিয়ে পটল দিয়ে চচ্চড়ি সকালের জলখাবার। আর এই আমাদের রচা, তো আমরা সকালবেলা রচা খাই। এই হলো আমাদের সকালের নাচ, মানে সকালের টিফিন। আর আমার গোপু সোনাকে দেখো, আমার গোপু সোনা উঠে গেছে সকালবেলা, ও এখন জল বিস্কুট খাচ্ছে, জল বিস্কুট খাচ্ছে। ও রোজই সকালবেলা জল বিস্কুট খায়, বুঝলে। আমাদের এই সকালবেলার খাবার এখন খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে আবার পরে আসছি। হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার চলে আসলাম। কি কি রান্না করেছি তোমাদের তাই দেখানো দেখাতে চলে আসলাম। দেখো মুরগির মাংস সর্ষা বাটা দিয়ে পোস্ত দিয়ে কাতলা মাছ করেছি ভাপানো, বেগুন ভাজা, মাছ ভাজা, মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর ওই যে গরম গরম ভাত। আর দেখো কি ঘর মুছছে দেখো আজকে। এই হাই করে দাও।
হ্যাঁ, এই দেখো এরকম খাটায় আমাকে দিয়ে।
রবিবার না, ওকে দিয়ে আজকে ঘর মোছাচ্ছি। আর ঠাকুরের বাসনটা মেজে দিয়েছে, খুব করে কাজ করে দেয়। আর ঘরদোর মুছে টুছে দিয়েছে আমার। ঠাকুরের বাসনটা দেখো মেজে দিয়েছে, বাড়ি থাকলে করে দেয়, কাজ করে দেয়। হুম এই হলো আমার সুখের পরিবার, বুঝলে তো। দরজাটা একটু খোলো তো
বাটা দেখ না।
আবার। হুম সুখের পরিবার। দেখো আমি বাসন, এই বাসনটা মাজবো, কতগুলো বাসন রেখেছি, বাসনগুলো মাজবো এখন, মেজে স্নান করতে যাব। স্নান করে খাওয়া দাওয়া করব। দেরি আছে এখন, সবে তিনটে বাজে। দেখো ঘড়িতে তিনটে বাজে, দেখতে পাচ্ছ কিনা জানি না, তিনটে বাজে।
সরো।
হুম তিনটে বাজে। ঠিক আছে বন্ধুরা, তোমরাও খাওয়া দাওয়া করে নিও। আর এখানে শসা কেটে রেখে দিয়েছি, শসাটা পরে কী করব। হুম কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থেকো। টাটা।